চব্বিশে ডিসেম্বর মহা সমারোহে হয়ে গেল সলমান খানের ভাই আরবাজ খানের বিয়ে। উনিশ বছর আগে সেই আরবাজই মালাইকা আরোরার গলায় মালা দিয়েছিলেন। প্রেম করে বিয়ে করেছিলেন তারা। একে অন্যের সঙ্গে দীর্ঘদিন সংসারও করেছিলেন। তাদের রয়েছে একটি পুত্র সন্তানও। তবে হঠাৎই ঘটে যায় ছন্দপতন। সংসার ভাঙার সিদ্ধান্ত নিয়েছিলেন মালাইকা আরোরা। দীর্ঘদিন ধরে বিবাদ ছিল তুঙ্গে। পরবর্তীতে জানা যায় মালাইকার জীবনে আসে নয়া প্রেম। বনি কাপুরের ছেলে অর্জুন কাপুরকে মন দিয়েছেন তিনি। খবর প্রকাশ্যে আসতেই বিবাহ বিচ্ছেদের পথ বেছে নিয়েছিলেন তারা। সেই থেকে আরবাজের জীবনেও বহু সম্পর্ক উঁকি দিয়েছে। কখনো সামনে এসেছে মডেল, তো কখনো মেকআপ আর্টিস্ট। এবার সেই মুম্বাইয়ের জনপ্রিয় মেকআপ আর্টিস্ট শুরা খানকে বিয়ে করলেন তিনি। তাই সলমান খানের বাড়িতে এখন বিয়ের সানাই বেজে উঠেছে। একদিকে যখন আরবাজের বিয়ের খবর তুঙ্গে, ঠিক তখনই এক শ্রেণী খোঁজ নিয়েছিলেন মালাইকা আরোরা কি করছেন, তিনি কেমন আছেন, স্বামীর দ্বিতীয় বিয়ে কিভাবে দেখছেন তিনি। যদিও মালাইকার এতে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়, কারণ তিনি দিব্যি রয়েছেন অর্জুন কাপুরের সঙ্গে, লিভ ইনের সম্পর্কে রয়েছেন তারা। বিয়ে নিয়ে যদিও খুব একটা স্পষ্ট মন্তব্য করতে দেখা যায় না এই জুটিকে, তবে মালাইকা যে সেই সম্পর্ক এগুতে রাজি তাতে কোনো সন্দেহ নেই। তিনি সন্তান নিতেও রাজি আছেন বলে জানিয়েছিলেন। তবে এবার কি বদল ঘটল মালাইকার? আরবাজের বিয়ের পর প্রথম দেখা গেল মালাইকাকে। তিনি জিমে যাওয়ার পথে পোস্ট দিয়েছিলেন, আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই নেটিজেনদের একাংশ বলে উঠলেন, পাল্টে গিয়েছে মালাইকার হাঁটা, এ কি ঘটল? আর তাকে পিছন তুলে পোস্ট দিতে দেখা গেল না, খুব সাধারণভাবেই হেঁটে চলে গেলেন তিনি। কমেন্ট বক্সে ভরে উঠল মালাইকার এই নয়া হাঁটার স্টাইল নিয়ে চর্চায়। চব্বিশে ডিসেম্বর মহা সমারোহে হয়ে গেল সলমান খানের ভাই আরবাজ খানের বিয়ে। উনিশ বছর আগে সেই আরবাজই মালাইকা আরোরার গলায় মালা দিয়েছিলেন। প্রেম করে বিয়ে করেছিলেন তারা। একে অন্যের সঙ্গে দীর্ঘদিন সংসারও করেছিলেন। তাদের রয়েছে একটি পুত্র সন্তানও। তবে হঠাৎই ঘটে যায় ছন্দপতন। সংসার ভাঙার সিদ্ধান্ত নিয়েছিলেন মালাইকা আরোরা। দীর্ঘদিন ধরে বিবাদ ছিল তুঙ্গে। পরবর্তীতে জানা যায় মালাইকার জীবনে আসে নয়া প্রেম। বনি কাপুরের ছেলে অর্জুন কাপুরকে মন দিয়েছেন তিনি। খবর প্রকাশ্যে আসতেই বিবাহ বিচ্ছেদের পথ বেছে নিয়েছিলেন তারা। সেই থেকে আরবাজের জীবনেও বহু সম্পর্ক উঁকি দিয়েছে। কখনো সামনে এসেছে মডেল, তো কখনো মেকআপ আর্টিস্ট। এবার সেই মুম্বাইয়ের জনপ্রিয় মেকআপ আর্টিস্ট শুরা খানকে বিয়ে করলেন তিনি। তাই সলমান খানের বাড়িতে এখন বিয়ের সানাই বেজে উঠেছে। একদিকে যখন আরবাজের বিয়ের খবর তুঙ্গে, ঠিক তখনই এক শ্রেণী খোঁজ নিয়েছিলেন মালাইকা আরোরা কি করছেন, তিনি কেমন আছেন, স্বামীর দ্বিতীয় বিয়ে কিভাবে দেখছেন তিনি। যদিও মালাইকার এতে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়, কারণ তিনি দিব্যি রয়েছেন অর্জুন কাপুরের সঙ্গে, লিভ ইনের সম্পর্কে রয়েছেন তারা।
বিয়ে নিয়ে যদিও খুব একটা স্পষ্ট মন্তব্য করতে দেখা যায় না এই জুটিকে, তবে মালাইকা যে সেই সম্পর্ক এগুতে রাজি তাতে কোনো সন্দেহ নেই। তিনি সন্তান নিতেও রাজি আছেন বলে জানিয়েছিলেন। তবে এবার কি বদল ঘটল মালাইকার? আরবাজের বিয়ের পর প্রথম দেখা গেল মালাইকাকে। তিনি জিমে যাওয়ার পথে পোজ দিয়েছিলেন, আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই নেটিজেনদের একাংশ বলে উঠলেন, পাল্টে গিয়েছে মালাইকার হাঁটা, এ কি ঘটল? আর তাকে পিছন তুলে পোজ দিতে দেখা গেল না, খুব সাধারণভাবেই হেঁটে চলে গেলেন তিনি। কমেন্ট বক্সে ভরে উঠল মালাইকার এই নয়া হাঁটার স্টাইল নিয়ে চর্চায়।